ওকে, এই হচ্ছে আমার সকালের নাস্তা। সকালের নাস্তা খাচ্ছি। রাশিয়ায় 3 মাস পার হয়ে গেছে আমার। খুব ভালো এক্সপিরিয়েন্স, তবে খুব স্ট্রাগলিং একটা কান্ট্রি। যারা যারা Russia আসতে চান তারা অবশ্যই মেন্টালি প্রিপেয়ার হয়ে আসবেন যে এটা খুব স্ট্রাগলিং একটা কান্ট্রি। তো আমি যে ডরমিটরিতে থাকি, ডরমিটরিটা আসলে খুবই ভালো এবং আমি পড়াশোনা করছি হচ্ছে সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটি তাগানরগ ক্যাম্পাসে। তো এই পরিবেশটা আসলে তাগানরগের যে পরিবেশটা খুবই অসাধারণ, একদম গ্রামীণ সাইড, একটা পুরোপুরি গ্রামীণ সাইড না, বাট কিছুটা গ্রামের ফ্লেভার। জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি। তো এই তো। সো এখানে আমি যে রুমটাতে থাকি, চলুন দেখি যে আমার রুমটা কেমন।
সো এই হচ্ছে আমার রুম, এই হচ্ছে আমার ডরমিটরির রুম। এটা হচ্ছে জানালা, জানালা থেকে দেখেন অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। তো এই হচ্ছে আমাদের পুরো রুম। এখানে আমি থাকি, ইভেন আমার রুমমেট থাকে, আমরা দুইজন থাকি। সো যারা যারা Russia আসতে চান তারা কিন্তু এইভাবে রুম শেয়ার করে থাকতে হবে। এখনও ওরকম গোছালো না যেহেতু আমাদের রুমটা, কারণ দুইজন থাকি, দুইজনই খুব ব্যস্ত। তো Russia আসলে এরকমেরই যে পার্সোনাল বা সিঙ্গেল রুমটা খুব পাওয়া যায় না তেমন একটা সব ডরমিটরিতে, তবে কিছু কিছু ডরমিটরিতে দিয়ে থাকে, বাট আমাদের ডরমিটরিতেও আছে, বাট ওইভাবে আসলে পাওয়া যায় না, খুব কষ্টকর সিঙ্গেল রুম পাওয়া।
এই হচ্ছে আমার রুমের বাইরে, আমি যে ডরমিটরিতে থাকি আমার রুমের বাইরের করিডোর। সো এরকমই পরিচ্ছন্ন পরিষ্কার সবসময়। চলুন দেখি কিচেন। সো এই হচ্ছে কিচেনের যাওয়ার রাস্তা, এটা হচ্ছে জাস্ট ওয়াশ বেসিন। দেন এই হচ্ছে আমাদের সুন্দর কিচেন, এখানে আমরা রান্না করি। তো যে যার মতো এখানে রান্না করে, আসলে এখানে কোনো স্পেসিফিক টাইম নাই যে এই টাইম থেকে এই টাইমে রান্না করতে হবে, যে যার মতো করে এখানে রান্না করে। সো এই তো সব কিছুই নিজ দায়িত্ব করতে হয়।
প্লিজ গো। আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে দেখেন এখানে মাইক্রোওভেন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ফ্রিজ দেখা যাচ্ছে, তারপর এখানে দেখা যাচ্ছে এটা আসলে কি বলে নামটা আসলে আমি জানি না, মেবি প্রেশার কুকার বলা হয়। তো আপনারা যদি জেনে থাকেন জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। এই হচ্ছে ওয়াটার হিটার, এটাতে পানি গরম করি আমরা। তো এই যে অ্যাক্সেসরিজগুলো দেখছেন, এই অ্যাক্সেসরিজগুলো মূলত নিজেদের কিনে নিতে হয়, এগুলো ডরমিটরি প্রোভাইড করে না। ইভেন হচ্ছে ওয়াশিং মেশিন আছে, সেটাও নিজেকে কিনে নিতে হয়, অথবা রুমমেটে যদি থাকে সেক্ষেত্রে আপনার সাথে রুমমেটের যদি ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে আপনি রুমমেটের সাথে কথা বলে জাস্ট একটা পেমেন্ট দিয়ে আপনি সেটা ইউজ করতে পারবেন। সো এই অপশনটা এখানে আছে। ডরমিটরি শুধু আপনাকে প্রোভাইড করবে একটা রুম, বেড, বেডশিট, দেন হচ্ছে একটা সুন্দর কিচেন, এগুলো আপনাকে প্রোভাইড করবে ডরমিটরি। বাট বাদ বাকি আপনার রেগুলার যে জিনিসগুলো লাগে সেগুলো আপনাকে কিনে নিতে হবে। সো এটা হচ্ছে একটা ইনফরমেশন।